হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শ্রেয়া, আমার চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব রানী রাসমণি ঘাট আর সেখানকার মন্দির। একদম দক্ষিণেশ্বরের মন্দিরের মতন দেখতে হলেও এই মন্দিরটি কিন্তু হালিশহরে রয়েছে। গঙ্গার একদম পাশেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরের গঠন দেখে যা মনে হয়, গঙ্গার একদম পাশে এই মন্দিরটি হওয়ায় মায়ের মূর্তিটা দোতলায় স্থাপন করা হয়েছে। আর এইটা হলো রাসমণি ঘাট, কিছুটা দূরেই ত্রিবেণী সঙ্গম রয়েছে। তোমাদের যদি এখানে আসতে হয় তাহলে কল্যাণীতে এসে সেখানে টোটো ধরে তোমরা এখানে আসতে পারো। মন্দিরের সামনেই রয়েছে একটা বড় মাঠ, সেখানে সারা বছরই কিছু না কিছু হতে থাকে। আর ঠিক এই মন্দিরটার সামনেই রয়েছে একটা শিব মন্দির। প্রথমে চলো মায়ের মন্দিরটা দর্শন করা যাক। মন্দিরের ভিতরের পরিবেশ খুব শান্ত এবং খুব সুন্দর একটি মন্দির। এই ডান পাশের যে ঘরগুলি সেখানে ভোগ খাওয়ানো হয়। আর এই যে সামনে ডান দিকে রয়েছে ভোগের অফিস। তোমরা যদি চাও এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এই যে সামনে এখানে এটা হলো হোমকুণ্ড, এখানে বড় বড় যজ্ঞ হয়। আর এই হচ্ছে সামনে মন্দির। চলো যাওয়া যাক।
কালী মন্দিরের দর্শন করেই পাশের রাস্তা দিয়েই তোমরা এই শিব মন্দিরে তোমরা আসতে পারো। এই দুটো মন্দিরই একদম মুখোমুখিভাবে আছে। আর এই যে সামনে যে মন্দিরটা, এখানে রয়েছে বাবাজির মূর্তি, যিনি এই শিব মন্দিরটা প্রতিষ্ঠা করেন। গঙ্গার পাড়ের এই দ্বিতীয় মন্দিরটিতে তোমরা গেলে দেখতে পাবে বহু প্রাচীন একটা শিবলিঙ্গ। এর সাথেও রয়েছে ভগবান রাম, হনুমানজির মূর্তি। মূর্তিগুলো প্রত্যেকটা এতটাই সুন্দর এবং স্নিগ্ধ, দেখে খুব ভাল লাগবে। আর প্রত্যেকটা মূর্তির মুকুট এবং গায়ে সোনা রয়েছে, তাই জন্য সিকিউরিটির জন্য এটা একটা বাক্সের মধ্যে বন্ধ আছে। চলো তাহলে এই মন্দিরের ভিতরের ঠাকুরগুলো দর্শন করা যাক।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।